এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন অনেকটা সুস্থ, অনেকটা কি অনেকটাই সুস্থ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ও নাস্তা পানি করে এখন একটু বাজারে যাচ্ছি। তো বাজারে কাজ আছে, তারপর ওদের চুলগুলো বড় হয়ে গেছে, ইয়ামিনের, আলিফের, তো ওদের চুলগুলোকে একটু কাটাবো, তো এই জন্য চলে যাচ্ছি। এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে ঘড়িতে, দেখো সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। তো চলো বেশি দেরি করবো না, তোমাদেরকেও নিয়ে যাবো, আমিও যাবো, তোমাদেরকেও নিয়ে যাবো। চলো। ভয় লাগে? ভয় লাগে বাবা? হ্যাঁ বাবা, ভয় লাগে?
ভয় লাগে? কেন? কেন? বলো।
তো ইয়ামিন তো খুব খুশি, ওর চুল কেটে দেওয়া হচ্ছে, ও খুব খুশি, ওর মাথা ফ্রেশ। মানে ওর চুল যদি কাটা থাকে, ছোট থাকে, ও মনে করে ওকে খুব সুন্দর লাগে। মানে এটাই হচ্ছে কি ওর একটা চিন্তা ভাবনা। ওর চুল একটু বড় হয়ে গেলে ও বিরক্ত বোধ করে, দ্রুত কাটার জন্য বারবার বলে যে আমার চুল বড় হয়ে গেছে, আমার চুল বড় হয়ে গেছে। মানে এইটাই ওর সবচেয়ে বড় কথা যে আমার চুল বড় হয়ে গেছে। তো আল্লাহর রহমতে সব দোনোজনের চুলই সুন্দরভাবে কেটে নিয়ে আসলাম। হয়ে গেছে কাটা, সাইড টাইট আর একটু চার্জ দেওয়া বাকি ছিল, তো সেগুলো একটু করে দিল। এটা সেলুন থেকে আসার সময়, বাসায় আসার সময় দেখলাম যে আম বেচতেছে। মামাটা অনেক ভালো, মামার দোকানের জিনিসও আসলে অনেক ভালো। তো আম বেচতেছিল, তো আম দেখলাম, আমগুলো এত সুন্দর ছিল দেখে না নিয়ে পারলাম না। তো আমি একবারে চার কেজির মতো আম নিয়ে নিয়েছি, অনেকগুলো আম নিয়েছি বলতে গেলে। তো বাসায় যেয়ে সেগুলো তোমাদেরকে, তো এদের চুল কাটায় নিয়ে আসছি, গোসল করায় দিছি, সুন্দর করে কেটে দিচ্ছে চুলগুলি, এই দেখো সুন্দর করে কেটে দিচ্ছে। আর এই হচ্ছে ছোট জন পাউডার দিছে। কি করছো এগুলি? চুল কাটা নিয়ে আসছি, ঈদের মধ্যে অনেক ভিড় করবে, এই জন্য একবারে চুলটা কাটায় নিয়ে আসছি। তো আমি ওদেরকে নিয়ে যাওয়ার আগে কিছুটা কাজ সেরে বেড়ে রেখে গিয়েছিলাম, যেমন ঘরটার গোছগাছ করা, তারপর একটু তরকারি কুটে কাটে রাখা, পেঁয়াজ কুটে রাখা, মাছ ধুয়ে রেখে যাওয়া, যাতে আমি জানি যে একটা দেড়টার ভিতরে গ্যাস চলে আসবে। আর আড়াইটা বাজে আলিফকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে, এর ফাঁকে আমাকে আবার নামাজও পড়তে হবে। তো আমি সেইভাবে আর কি কাজ করে গিয়েছিলাম। তো এসে আমার রান্নাটা বসাতে বেশিক্ষণ সময় লাগেনি, ঢিমা ঢিমা গ্যাস ছিল তবুও বসায় দিছি। আর হচ্ছে গিয়ে আজকে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো মিষ্টি কুমড়া সেদ্ধ হতে সময় লাগে না, যেহেতু আজকে একটু তাড়াহুড়ার মধ্যে আছি, সব কাজে ব্যাঘাত ঘটছে, একটু বাইরের কাজটা একটু বেশি, এজন্য আমি আজকে সবজি সবচেয়ে ভালো মনে হয়েছে আমার কাছে মিষ্টি কুমড়াটা, কারণ এটা দ্রুত সেদ্ধ হয়ে যায় আর রান্না হতে খুব দ্রুত রান্না হয়ে যায়, এজন্য আমি এটাই নেই, মানে দ্রুত কোনো কাজ করা থাকলে হয় আমি চিকেন রান্না করি, নয় আমি এইরকম মিষ্টি কুমড়া জাতীয় বা চিংড়ি মাছ দিয়ে কিছু এরকম কিছু আসলে রান্না করার চেষ্টা করি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমার তরকারিটাতে মধ্যে আমি আস্তে করে মাছগুলো দিয়ে দিব। এতে করে আমার তরকারি রান্না করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সহজে দূর দূর সারা এতক্ষণ খাটার পরও, এতক্ষণ সময় বাইরে কাটানোর পরও আমি কিন্তু খুব সুন্দরভাবে নিজের কাজটাকে সামলে নিয়েছি। আমি এভাবে আমার কাজগুলোকে সহজ করার জন্য, যেভাবে আমার কাজগুলো সহজ হবে, যেভাবে আমি আমার সংসারের দিকে এবং বাচ্চাদের দিকে দুটোর দিকেই খেয়াল রাখতে পারবো, আমি সেই কাজটাই সবসময় করি। তোমরা চাইলে এভাবে কাজগুলোকে সামাল দিয়ে নিতে পারো, এতে তোমাদের অনেক উপকার হবে।
করছি, রান্না বান্না শেষ করছি, সব কিছু করার পরে এখন আবার যাচ্ছি মাদ্রাসায়। ছেলে পড়তে যাওয়ার সময় হয়ে গেছে, তো চলো মাদ্রাসায় গিয়ে দিয়ে আসি।
যাচ্ছি হচ্ছে গিয়ে ছেলেকে নিয়ে মাদ্রাসায়। বললামই তো মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গেছে, তো ওকে মাদ্রাসায় দিয়ে আবার সাড়ে তিনটা বাজে ওকে আনতে যেতে হবে। তো ওকে দিয়ে আসা নিয়ে আসাতে আমার শরীরে অনেক কষ্ট হয়, মানে শরীরে গিয়ে আমার অনেক কষ্ট হয়। তারপর বাচ্চাদেরকে নিজে টেক কেয়ার করাটাই সবচেয়ে বেটার, কারণ এখন যে জমানা আসছে কারোর উপর বিশ্বাস করা যায় না। আর এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল ছয়টা। তো বিকেলবেলা আমি ওদের জন্য একটু কেক বানিয়েছিলাম, সামান্য দুইটা ডিম দিয়ে একটু আটা দিয়ে একটা কেক বানিয়েছিলাম। তো এর আগে একটু কেকের রেসিপি শেয়ার করেছি, এখন আর কেকের রেসিপিটা শেয়ার করলাম না তোমাদের সাথে, খুব দ্রুত কাজ শেষ করলাম। তো চলো আমার এই কাজের আইডিয়াটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।